আপনি জানবেন সোহরাবুদ্দিন কৌসার ভাই তুলসী প্রজাপতিকে জ্যান্ত পুড়িয়ে মারার অভিযোগে অভিযুক্ত কিন্তু এই অমিত শাহ। আম্বেদকরের যে ডিগ্রি পড়ে শেষ করা যায় না, আর এই নরেন্দ্র মোদী অমিত শাহদের ডিগ্রি খুঁজে পাওয়া যায় না। তারা আজকের আজকের আম্বেদকরের সমালোচনা করছে।
রাজ্য জাল পাসপোর্ট চক্রে জড়িত থাকায় জাল শংসাপত্র তৈরির অভিযোগ, এবার সিবিআই এর হাতে গ্রেপ্তার মালবাজারের এক পুরকর্মী।
আসলে কিছু চক্র আছে আমার দেশকে অস্থির করার জন্য, দেশের যে সিস্টেমটাকে ভেঙে দেওয়ার জন্য, বিভিন্ন আন্তর্জাতিক বা ভিন দেশের বিভিন্ন নাগরিককে অন্যায়ভাবে ভারতবর্ষে ঢোকাবার জন্য একটা চক্র কাজ করছে এবং আমাদের দেশের যে প্রশাসন, সেই প্রশাসন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে এবং তাদেরকে গ্রেপ্তার করেছে। এবং শুধু গ্রেপ্তার নয়, তার পেছনে কেউ আছে কিনা, তার সঙ্গে আরও কোনো সাগরেদ আছে কিনা, তাদেরকে খুঁজে বের করা দরকার এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা দরকার। কারণ দেশের যে আইন, দেশের যে বিধি, দেশের যে মানে সিস্টেমটাকে যারা ভেঙে দিতে চাইছে তাদেরকে কোনোভাবেই রেয়াত করা যাবে না। এরা আসলে সন্ত্রাসী। এই সন্ত্রাসীমূলক কাজ করার অপরাধে যে বা যারা জড়িত প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা অত্যন্ত জরুরি।
এসএসবি অর্থাৎ সীমা সুরক্ষা বলের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের শিলিগুড়ি করিডোরে এসএসবির ভেলার প্রশংসা। চব্বিশ ঘন্টার মধ্যে শিলিগুড়ি করিডোর চিকেন নেক দিয়ে জঙ্গি অনুপ্রবেশের বিস্ফোরক দাবি এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রিমো সুপ্রিমো সরকার।
এখন স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, আভ্যন্তরীণ কোনো গোলযোগ, আভ্যন্তরীণ কোনো রকম কোনো গণ্ডগোল বা সীমান্তে কোনো রকম উত্তেজনা বা সীমান্তে সুরক্ষা সবটাই কিন্তু তার মন্ত্রকের অধীন। এবং তার যে মানে central bureau of investigation, সিবিআইও সেই স্বরাষ্ট্র দপ্তরের অধীন। ফলে সামগ্রিকভাবে দেশে কোনো যদি নাশকতা হয়, কোনো সীমান্তে যদি কোনো উত্তেজনা তৈরি হয় বা সীমান্ত চোরাচালান তৈরি হয়, সীমান্ত জুড়ে যদি কোনো রকম মাদক আদান প্রদান বা সেখানে চোরাচালান হয়, সেগুলোকে আটকাবার দায়িত্ব তার মন্ত্রকের। সেটা যদি স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে তিনি যদি দায়িত্ব পালন করতে না পারেন, তার মন্ত্রক যদি ব্যর্থ হয়, সেখানে তার দায় তার এবং তার মন্ত্রকের। এবং তিনি যদি সেখানে অন্যের দিকে আঙুল তোলেন, আসলে সে আঙুলটা তার দিকেই কিন্তু পরোক্ষভাবে এসে যায়। কারণ দায় এবং দায়িত্ব দুটোই কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের। সেখানে তিনি রাজনীতির জন্য আজকের সেখানে কোনো একজনকে দোষ চাপিয়ে দিয়ে তিনি নিজের দায় বাঁচাবার বা পিঠ বাঁচাবার চেষ্টা করে যদি, সেটা কিন্তু কখনোই কাঙ্ক্ষিত নয়। সেটা আমি মনে করি যে নিজেকে, নিজের অপকর্মকে আড়াল করার জন্য তিনি কিন্তু অন্যকে কাঠগড়ায় দাঁড় করাবার একটা অন্যায় এবং অপচেষ্টা চালাচ্ছে।
সংসদ যাকে গণতন্ত্রের মন্দির বলা হয়, সেই সংসদে দাঁড়িয়ে অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বি আর আম্বেদকরকে নিয়ে যে মন্তব্য করেছেন, সে বিষয়ে আপনার কি মত?
আসলে কে অমিত শাহ? সবাই বলে স্বরাষ্ট্রমন্ত্রী। হ্যাঁ, তিনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বটে, কিন্তু তার আগে তারও পরিচয় ছিল। তিনি যখন গুজরাটে এসেছিলেন, গুজরাটের মন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদীর সাকরেদ হিসাবে, তিনি গুজরাট গণহত্যারও অন্যতম সাকরেদ এবং সঙ্গী। ঠিক একইভাবে আপনি জানবেন সোহরাবুদ্দিন, কৌসারবাই, তুলসী প্রজাপতিকে জ্যান্ত পুড়িয়ে মারার অভিযোগে অভিযুক্ত কিন্তু এই অমিত শাহ। একই সঙ্গে বিভিন্ন এনকাউন্টারে তার যে হাত, তার যে কালো হাত জড়িত আছে, সেটাও কিন্তু দেশের মানুষ, বিদেশের মানুষ, সমাজের সব স্তরের মানুষ জানে। তাছাড়া বিচারপতি লোয়ার রহস্যজনক মৃত্যু, সেখানেও কিন্তু যে তার নাম জড়িয়ে যাওয়া এবং সর্বোপরি যে আজকে দীর্ঘদিন কারাবাস করেছিল সাম্প্রদায়িক বিভাজন, সাম্প্রদায়িক উত্তেজনা তৈরির কারিগর হিসাবে এই অমিত শাহ, সে আজকে স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে। সে আজকের কার সম্পর্কে কথা বলছে? আম্বেদকর সম্পর্কে। আম্বেদকরের যে ডিগ্রি পড়ে শেষ করা যায় না, আর এই নরেন্দ্র মোদী অমিত শাহদের ডিগ্রি খুঁজে পাওয়া যায় না। তারা আজকের আজকের আম্বেদকরের সমালোচনা করছে। আম্বেদকর শুধু ভারতবর্ষের সংবিধানের অন্যতম রূপকার বা প্রণেতা নয়, তিনি ভারতবর্ষের প্রথম আইনমন্ত্রী। তিনি দলিত বহুজন সমাজ, এই ভারতবর্ষের নব্বই শতাংশ বা এই বাংলার প্রায় চুরানব্বই শতাংশ মূলনিবাসী মানুষের মুক্তিদূত বাবা সাহেব। অর্থাৎ বাবা যেটা তাদেরকে দিতে পারেনি দলিত বহুজন সমাজকে, সেটা বাবা সাহেব আম্বেদকর দিয়েছিল। বাবা সাহেব আম্বেদকর সেই মানুষ যে আট ঘন্টা কাজ সেটা কিন্তু তিনিই করেছিলেন। আজকের মহিলাদের গর্ভাবস্থায় সবেতন ছুটি সেটা বাবা সাহেব আম্বেদকর করেছিলেন। সমস্ত শ্রমমন্ত্রী হিসাবে, আইনমন্ত্রী হিসাবে আজকের যে আজকের হিন্দু কোড বিল, সম্পত্তি, মহিলাদের সম্পত্তির অধিকার ছিল না হিন্দু মহিলাদের, সেটা বাবা সাহেব আম্বেদকর করেছিলেন। হিন্দু ম্যারেজ অ্যাক্ট তার আমলে তৈরি হয়েছিল, স্পেশাল ম্যারেজ অ্যাক্ট এই বাবা সাহেব আম্বেদকরের হাত ধরে তৈরি হয়েছিল। সেই আম্বেদকরকে আজকে টিপ্পনি কাটছে, ব্যঙ্গ করছে, বিদ্রুপ করছে আজকের এই অমিত শাহ। আসলে কোনো যোগ্যতা নেই। সাম্প্রদায়িক উত্তেজনা, সাম্প্রদায়িক বিভাজন, সাম্প্রদায়িক মেরুকরণ, হিন্দু মুসলিম করেই এর আজকের রাজনীতির ছলে বলে কৌশলে ক্ষমতা দখল করেছে। কিন্তু বাবা সাহেবকে যারা আজকের এত জ্বালা, এত যন্ত্রণা বাবা সাহেবকে নিয়ে, কারণ কারণ হচ্ছে সংবিধান। এই সংবিধান আছে বলেই ওদের আজকের যে ঈপ্সিত লক্ষ্য, ভারতবর্ষকে আজকে হিন্দু রাষ্ট্র বানাবে, ভারতবর্ষের যুক্তরাষ্ট্রের কাঠামো ভেঙে দেবে, ভারতবর্ষের যে মানে সমস্ত যে ধর্মনিরপেক্ষ চরিত্র আছে সেটাকে ধ্বংস করে দেবে, সেটা করতে পারছে না। একটাই কি, সংবিধান থাকার জন্য। এই সংবিধানের হাতে রেখে শপথ নিয়ে তিনি মন্ত্রী হয়েছিলেন, সেই সংবিধানের উপকারকে আজকে টিপ্পনি কাটছে, ব্যঙ্গ করছে, বিদ্রুপ করছে। ধিক্কার, ধিক্কার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তোমার ওই পদের যোগ্যতা এবং মর্যাদা তুমি হারিয়ে ফেলেছো, তোমার অবিলম্বে পদত্যাগ করা উচিত। নরেন্দ্র মোদীর উচিত তার এই অন্যায় এবং অপকর্মের জন্য অবিলম্বে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া, স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে অন্য কাউকে নিয়ে আসা।
কিন্তু অমিত শাহ যে মন্তব্য করেছেন সেটা বলছে বিরোধীরা সেই মন্তব্যের ভুল ব্যাখ্যা করছেন, তিনি তো ওরকমটা বলছেন।
আসলে বিরোধীরা কি ব্যাখ্যা করছে আমরা শোনার দরকার নেই। এখন পার্লামেন্টের যে বক্তব্য, প্রতিটা বক্তব্য কিন্তু পার্লামেন্টের টিভি আছে, সেই চ্যানেলের মাধ্যমে দেশ বিদেশের সমস্ত সাধারণ নাগরিক তারা দেখতে পাচ্ছে, শুনতে পাচ্ছে যে অমিত শাহ ঠিক কী বলেছেন। বিরোধীরা কি ব্যাখ্যা করলো, রাহুল গান্ধী কি ব্যাখ্যা করলো, সেটা বড় কথা নয়। আমরা আমাদের ব্যক্তি মানুষ যে আমাদের নিজেদের কানে যেটা শুনছি, আমরা অমিত শাহ কি বলছে তার ভিত্তিতে আমরা আমাদের অবস্থান, আমরা আমাদের মতামত দিচ্ছি। রাহুল গান্ধীর কথা শুনে, বিরোধীদের কথা শুনে, কংগ্রেসের কথা শুনে আমাদের বক্তব্য রাখছি না। দেশের মানুষ সবাই শুনেছে যে কি বলেছিল ঠিক অমিত শাহ, যে বাবা সাহেব আম্বেদকরের নাম কেন নিচ্ছে ইত্যাদি ইত্যাদি, যদি ভগবানের নাম নিতে তাহলে নাকি স্বর্গে পৌঁছে যেত। অর্থাৎ বাবা সাহেব আম্বেদকর তার নাম নিয়ে লাভ নেই, তোমরা অন্য কোনো নাম নাও। অর্থাৎ বাবা সাহেব আম্বেদকর খারাপ লোক, ভুল লোক, তাকে বাদ দিতে হবে না। দলিত বহুজন দেশের নব্বই শতাংশ মানুষের মুক্তিদূত বাবা সাহেব আম্বেদকর। সব কিছুকে ছাড়তে পারে এই দলিত বহুজন সমাজ, কিন্তু বাবা সাহেব আম্বেদকর বা তার দর্শনকে কখনোই ছাড়তে পারবে না।